আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকে আপনাদের সাথে আলোচনা করা হবে সরকারি চাকরিতে যে সিনোনিম অ্যান্টোনিমগুলো প্রয়োজন হয় ঠিক সেগুলোই বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমি একটা মূল শব্দের সাথে দুইটা করে সিনোনিম যুক্ত করেছি, অবশ্যই এই ধারাবাহিকতা ঠিক থাকবে এবং সিনোনিম সহ অ্যান্টোনিমগুলো আমি আপনাদের সাথে আলোচনা করব, তবে ধারাবাহিকভাবে আপনারা সাথে থাকুন, অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু হবে। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। 401 নম্বর শব্দে আছে মিশাপ। মিশাপ অর্থ দুর্ঘটনা। মিশাপ শব্দটি আছে নাউন ফর্মে, এ দুটি সিনোনিম হলো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, কলিশন অর্থ সংঘর্ষ। 402 নম্বর শব্দে আছে মিল্ড। মিল্ড শব্দটির অর্থ কোমল। মিল্ড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো জেন্টল। জেন্টল অর্থ ভদ্র, পোলাইট, পোলাইট অর্থ শিষ্টাচার। 403 নম্বর শব্দ মিলিয়ন অর্থ 10 লক্ষ। মিলিয়ন শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো 10 লাখ 10 লক্ষ, হিপ অর্থ স্তূপ। 404 নম্বর শব্দ আছে মিসেলেনিয়াস, শব্দটির অর্থ বিবিধ। মিসেলেনিয়াস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ভ্যারাইট অর্থ বিভিন্ন, মিক্সড অর্থ মিশ্রিত। 405 নম্বর শব্দটি আছে মোরস। মোরস অর্থ খিটখিটে। মোরস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ডিপ্রেসড অর্থ হতাশ, পেসিমিস্টিক অর্থ নৈরাশ্যবাদী। 406 নম্বর শব্দ আছে মিসলিড। মিসলিড অর্থ বিপথে চালানো। মিসলিড শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো মিসগাইড অর্থ বিপথগামী করা, মিসডিরেক্ট অর্থ বিপথে চালানো। 407 নম্বর শব্দটি আছে মরবিডিটি। মরবিডিটি শব্দটির অর্থ অসুস্থতা। মরবিডিটি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো মেলানচলি অর্থ বিষাদ, ডিপ্রেশন অর্থ মন মরা ভাব। 408 নম্বর শব্দটি আছে মিসঅ্যাপ্রোপ্রিয়েট। মিসঅ্যাপ্রোপ্রিয়েট শব্দটির অর্থ আত্মসাৎ করা। মিসঅ্যাপ্রোপ্রিয়েট শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যানেক্স। অ্যানেক্স অর্থ আত্মসাৎ করা, এমবেজল। এমবেজল অর্থ আত্মসাৎ করা। EMBEZZL, embezzle অর্থ আত্মসাৎ করা। 409 নম্বর শব্দটি আছে মিসিভিয়াস। মিসিভিয়াস অর্থ অনিষ্টকর। মিসিভিয়াস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ভিসিয়াস। ভিসিয়াস অর্থ কলুষিত, উইকড অর্থ দুশ্চরিত্র।
410 নম্বর শব্দটি আছে মাউথ ওয়াটারিং। মাউথ ওয়াটারিং শব্দটির অর্থ মুখরোচক। মাউথ ওয়াটারিং শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ডিলিসিয়াস। ডিলিসিয়াস অর্থ সুস্বাদু, অ্যাপেটাইজিং, অ্যাপেটাইজিং অর্থ মুখরোচক। 411 নম্বর শব্দটি আছে মাল্টিপল। মাল্টিপল শব্দটির অর্থ বহুবিধ। মাল্টিপল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো মেনি অর্থ অনেক, নিউমেরাস অর্থ অসংখ্য। 412 নম্বর শব্দটি আছে মায়োপিক। মায়োপিক শব্দটির অর্থ ক্ষীণদৃষ্টি। মায়োপিক শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো শর্ট সাইটেড। শর্ট সাইটেড শব্দটির অর্থ অদূরদৃষ্টি, পার ব্লাইন্ড, পার ব্লাইন্ড শব্দটির অর্থ ক্ষীণদৃষ্টি। 413 নম্বর শব্দটি আছে মিউটিনি। মিউটিনি শব্দটির অর্থ বিদ্রোহ। মিউটিনি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো রিভোল্ট। রিভোল্ট অর্থ বিদ্রোহ, আপরাইজিং অর্থ বিদ্রোহ। 414 নম্বর শব্দটি আছে ইমোশনাল। ইমোশনাল শব্দটির অর্থ আবেগপ্রবণ। ইমোশনাল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো প্যাশনেট। প্যাশনেট শব্দটির অর্থ আবেগ সংক্রান্ত, টাচিং অর্থ করুণ অথবা আবেগ সংক্রান্ত। 415 নম্বর শব্দটি আছে ন্যাপ। ন্যাপ শব্দটির অর্থ ঈষৎ ঘুম। ন্যাপ শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো স্লাম্বার। স্লাম্বার অর্থ সুখনিদ্রা, ডোজ, DOJT, dose অর্থ ঝিমুনি অথবা ঈষৎ ঘুম। 416 নম্বর শব্দটি আছে নার্সিসিজম। নার্সিসিজম শব্দটির অর্থ আত্মকাম। নার্সিসিজম শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো সেলফ লাভ। সেলফ লাভ শব্দটির অর্থ আত্মভালোবাসা, সেলফ কনসেইট, সেলফ কনসেইট অর্থ আত্মগর্ব। 417 নম্বর শব্দটি আছে নেগলেক্ট। নেগলেক্ট শব্দটির অর্থ অবহেলা। নেগলেক্ট শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো কেয়ারলেসনেস অর্থ উদাসীনতা, ইনঅ্যাটেনশন অর্থ অমনোযোগ। 418 নম্বর শব্দটি আছে নেগোশিয়েট। নেগোশিয়েট শব্দটির অর্থ আলোচনা করা। নেগোশিয়েট শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো কনসাল্ট অর্থ পরামর্শ করা, বার্গেইনিং অর্থ দর কষাকষি করা। 419 নম্বর শব্দটি আছে নেপোটিজম। নেপোটিজম শব্দটির অর্থ স্বজনপ্রীতি। নেপোটিজম শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো ফ্যাভরিটিজম অর্থ পক্ষপাতিত্ব, পার্শিয়ালিটি অর্থ স্বজনপ্রীতি। 420 নম্বর শব্দটি আছে নিম্বল। নিম্বল শব্দটির অর্থ ক্ষিপ্রগামী। নিম্বল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যাজাইল। অ্যাজাইল শব্দটির অর্থ ক্ষিপ্রগতি, অ্যাড্রয়েড, অ্যাড্রয়েড শব্দটির অর্থ দক্ষ। 421 নম্বর শব্দ আছে নস্টালজিক। নস্টালজিক শব্দটির অর্থ স্মৃতিকাতর। নস্টালজিক শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো হোমসিক। হোমসিক অর্থ স্মৃতিকাতর অথবা গৃহকাতর, উইস্টফুল অর্থ ব্যাকুল। 422 নম্বর শব্দটি আছে নোটেবল। নোটেবল শব্দটির অর্থ বিখ্যাত। নোটেবল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো প্রমিনেন্ট। প্রমিনেন্ট অর্থ বিখ্যাত, ইমিনেন্ট অর্থ প্রখ্যাত অথবা বিখ্যাত।
423 নম্বর শব্দটি আছে নক্সিয়াস। নক্সিয়াস শব্দটির অর্থ অনিষ্টকর। নক্সিয়াস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো হার্মফুল। হার্মফুল শব্দটির অর্থ ক্ষতিকর। ডিস্ট্রাকটিভ। ডিস্ট্রাকটিভ শব্দটির অর্থ ধ্বংসাত্মক। 424 নম্বর শব্দটি আছে নার্স। নার্স শব্দটির অর্থ সেবা করা। নার্স শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো কেয়ার ফর অর্থ যত্ন করা, সিস্টার অর্থ সেবা করা। 425 নম্বর শব্দটি আছে অবডিউরেট। অবডিউরেট শব্দটির অর্থ অনমনীয়। অবডিউরেট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো স্টুবর্ন। স্টুবর্ন অর্থ কঠিন অথবা একগুঁয়ে। অবস্টিনেট। অবস্টিনেট শব্দটির অর্থ একগুঁয়ে। 426 নম্বর শব্দটি আছে আউটকাম। আউটকাম শব্দটির অর্থ পরিণতি। আউটকাম শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো রেজাল্ট অর্থ ফলাফল, রিয়াকশন অর্থ প্রতিক্রিয়া। 427 নম্বর শব্দটি আছে অর্ডিন্যান্স। অর্ডিন্যান্স শব্দটির অর্থ অধ্যাদেশ। অর্ডিন্যান্স শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ল। ল অর্থ আইন, ডিক্রি অর্থ আজ্ঞা। DECREE, decree অর্থ আজ্ঞা। 428 নম্বর শব্দটি আছে অমনিপোটেন্ট। অমনিপোটেন্ট শব্দটির অর্থ সর্বশক্তিমান। অমনিপোটেন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো সুপ্রিম। সুপ্রিম অর্থ সর্বোচ্চ, আনলিমিটেড পাওয়ার অর্থ সর্বশক্তিমান। 429 নম্বর শব্দটি আছে অফস্প্রিং। অফস্প্রিং শব্দটির অর্থ সন্তান। অফস্প্রিং শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো চিলড্রেন। চিলড্রেন অর্থ ছেলে মেয়ে, কিডস অর্থ কচি কাঁচা। 430 নম্বর শব্দটি আছে অফেন্সিভ। অফেন্সিভ শব্দটির অর্থ আক্রমণাত্মক। অফেন্সিভ শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো রুড, RUDE, rude অর্থ রূঢ়, ইনভেকটিভ অর্থ আক্রমণাত্মক। 431 নম্বর শব্দটি আছে অবটেইন। অবটেইন অর্থ পাওয়া অথবা অর্জন করা। অবটেইন শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো অ্যাকুয়ার। অ্যাকুয়ার অর্থ অর্জন করা, গেইন অর্থ অর্জন করা। 432 নম্বর শব্দটি আছে অর্থোডক্স। অর্থোডক্স শব্দটির অর্থ গোঁড়া। অর্থোডক্স শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো কনজারভেটিভ। কনজারভেটিভ শব্দটির অর্থ রক্ষণশীল, ট্র্যাডিশনাল শব্দটির অর্থ সনাতন অথবা রক্ষণশীল। 433 নম্বর শব্দটি আছে অরেটরি। ORATORY, oratory শব্দটির অর্থ বাকপটু। অরেটরি শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ইলোকুয়েন্ট। ইলোকুয়েন্ট শব্দটির অর্থ বাকপটু, স্পিচ অর্থ বক্তৃতা। 434 নম্বর শব্দটি আছে অপটিমিস্টিক। অপটিমিস্টিক শব্দটির অর্থ আশাবাদী। অপটিমিস্টিক শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো হোপফুল অর্থ আশাবাদী, আইডিয়ালিস্ট অর্থ ভাববাদী। 435 নম্বর শব্দটি আছে অপিনিয়ন। অপিনিয়ন শব্দটির অর্থ মতামত। অপিনিয়ন শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো কাউন্সেল। কাউন্সেল শব্দটির অর্থ অভিমত, ভিউ অর্থ অভিমত।
436 নম্বর শব্দটি আছে অবজার্ভ। অবজার্ভ শব্দটির অর্থ পর্যবেক্ষণ করা। অবজার্ভ শব্দটি আছে এর ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো কমিমোরেট। কমিমোরেট শব্দটির অর্থ স্মরণ করা, উইটনেস অর্থ সাক্ষ্য দেওয়া। 437 নম্বর শব্দটি আছে আউটমোডেড। আউটমোডেড শব্দটির অর্থ সেকেলে। আউটমোডেড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো অবসলিট। অবসলিট শব্দটির অর্থ সেকেলে, ইনভ্যালিড অর্থ প্রাচীন। 438 নম্বর শব্দটি আছে প্যাসিফাই। প্যাসিফাই শব্দটির অর্থ প্রশমিত করা। প্যাসিফাই শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো সুথ অর্থ শান্ত করা, অ্যালে অর্থ উপশম করা। 439 নম্বর শব্দটি আছে প্যানাসিয়ে। প্যানাসিয়ে শব্দটির অর্থ সর্বরোগের ঔষধ। প্যানাসিয়ে শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো কিওর অল, সর্বব্যাধিহর অথবা সর্বনিরাময়ক, হিল অল অর্থ সর্বনিরাময়ক। 440 নম্বর শব্দটি আছে প্যান্ডেমোনিয়াম। PANDEMONIUM। Pandemonium শব্দটির অর্থ বিশৃঙ্খলা। প্যান্ডেমোনিয়াম শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো কমোশন। কমোশন অর্থ কোলাহল, কেয়াস CHAOS chaos অর্থ নৈরাজ্য। 441 নম্বর শব্দটি আছে প্যানিক। প্যানিক শব্দটির অর্থ আতঙ্ক। প্যানিক শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো হরর। হরর শব্দটির অর্থ বিভীষিকা, টেরর। টেরর শব্দটির অর্থ ত্রাস। 442 নম্বর শব্দটি আছে পেনাল্টি। পেনাল্টি শব্দটির অর্থ শাস্তি। পেনাল্টি শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো পানিশমেন্ট। পানিশমেন্ট শব্দটির অর্থ শাস্তি, ফাইন অর্থ জরিমানা। 443 নম্বর শব্দটি আছে পিসেন্ট। পিসেন্ট শব্দটির অর্থ দিনমজুর। পিসেন্ট শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ফার্মার। ফার্মার শব্দটির অর্থ কৃষক, কাল্টিভেটর। কাল্টিভেটর শব্দটির অর্থ চাষি। 444 নম্বর শব্দটি আছে পিকিউনিয়ারি। পিকিউনিয়ারি শব্দটির অর্থ অর্থ সংক্রান্ত। পিকিউনিয়ারি শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো ফাইন্যান্সিয়াল। ফাইন্যান্সিয়াল শব্দটির অর্থ আর্থিক, ইকোনমিক। ইকোনমিক শব্দটির অর্থ আর্থিক। 445 নম্বর শব্দটি আছে পিনিউরি। পিনিউরি শব্দটির অর্থ দারিদ্র। পিনিউরি শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো পোভার্টি। পোভার্টি শব্দটির অর্থ দারিদ্রতা, ডেস্টিটিউশন। ডেস্টিটিউশন শব্দটির অর্থ দারিদ্রতা। 446 নম্বর শব্দটি আছে পিস। পিস শব্দটির অর্থ শান্তি। পিস শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ট্রানকুয়ালিটি। ট্রানকুয়ালিটি শব্দটির অর্থ শান্তি, কোয়াইট অর্থ শান্ত অথবা শান্তি। 447 নম্বর শব্দটি আছে প্যাসিভ। প্যাসিভ শব্দটির অর্থ নিষ্ক্রিয়। প্যাসিভ শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো ইনার্ট। ইনার্ট শব্দটির অর্থ নিষ্ক্রিয়, ইনঅ্যাক্টিভ। ইনঅ্যাক্টিভ শব্দটির অর্থ নিষ্ক্রিয়। 448 নম্বর শব্দটি আছে পার্সিমনি। পার্সিমনি শব্দটির অর্থ কৃপণতা। পার্সিমনি শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো মাইজারলিনেস। মাইজারলিনেস অর্থ কৃপণতা, ফ্রুগালিটি। ফ্রুগালিটি অর্থ মিতব্যয়িতা। 449 নম্বর শব্দটি আছে প্যাওপার। প্যাওপার অর্থ নিঃস্ব। প্যাওপার শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডেস্টিটিউশন। ডেস্টিটিউশন শব্দটির অর্থ নিঃস্ব। ইনসলভেন্ট, ইনসলভেন্ট শব্দটির অর্থ অসচ্ছল। 450 নম্বর শব্দটি আছে প্যারাডক্স। প্যারাডক্স শব্দটির অর্থ স্ববিরোধী উক্তি। এর দুটি সিনোনিম হলো কন্ট্রাডিকশন। কন্ট্রাডিকশন শব্দটির অর্থ মতানৈক্য। অ্যাবসার্ডিটি, অ্যাবসার্ডিটি শব্দটির অর্থ অযৌক্তিকতা। আপনারা যারা আমার এই আলোচনাটি দেখছেন অবশ্যই আপনারা কষ্ট করে খাতায় নোট করে রাখতে পারলে অবশ্যই যে কোনো পরীক্ষায় আপনি এক ধাপ এগিয়ে থাকবেন, বিশেষ করে ইংলিশ vocabulary র উপরে, সিনোনিম অথবা অ্যান্টোনিমের উপরে।